আলাদা একটা মজা হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসছি সৌদি আরবের একটা ভালো একটা ফেমাস জায়গা দাম্মাম হাফ মুনে। হচ্ছে আপনার কিছু ভিউ দেখার জন্য আর হচ্ছে এখানে সুইমিং করার জন্য। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানের অ্যাক্টিভিটিস গুলো, আর হচ্ছে আপনার এখানে কি কি চলে ওই সমস্ত জিনিসগুলো আপনাকে দেখাবো। করবো যে এখানে সুইমিং করা যায়, তারপরে হচ্ছে এখানে আপনার স্পিড বোট দিয়ে ঘুরায় লোকদের। তো অ্যাক্টিভিটিস গুলো আমি আপনাদেরকে দেখাবো যতটুকু সম্ভব হয়। তো এই হচ্ছে ভিউ কিছুটা এরকম গাড়ি থেকে এই মানুষ পর্যটন। এখন আমরা যাচ্ছি হলো বাহিরের দিকে। কেমন মামা, কেমন যা, কেমন ভালো না?
সেরা সেরা। ও ওইটা।
তো আমরা আমাদের জায়গা চেঞ্জ করতেছি। আমরা এখানে আসছি, এখানে পর্যটন কম, যার কারণে হচ্ছে আমরা এখন আরামকো বিচ আছে, আরামকো Half Moon Beach, তো ওইটার দিকে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি এই জায়গা থেকে, এখন যাচ্ছি হচ্ছে হাফ মুন বিচে, যেটা হচ্ছে আরামকোতে, আরামকো আর কি, আরামকো Half Moon Beach. তো এই জায়গাতে এত বেশি অ্যাক্টিভিটিস নাই, এত বেশি মানুষও নাই, তো যার কারণে হচ্ছে আমরা জায়গাটা চেঞ্জ করতেছি। এই হচ্ছে জায়গা, কিছুটা বাইরে থেকে দেখাইছি, তো দেখি চলি তাহলে। তো চলে এলাম বিচের আরো অন্য একটি সাইডে, আরামকোর সাইড দিয়ে। যদি আরামকোর ভিতরে ঢুকতে দেয় না, ওখানে আপনার ওটা হচ্ছে রিসোর্ট, তো রিসোর্টের জন্য এটা আলাদা করে বুক করা লাগে। তো আমরা ওই জায়গাতে না ঢুকে এখন চলে আসলাম হচ্ছে আপনার আরামকোর সাইডে দিয়েই একটা জায়গা। তো এখানে আসলে ভিউটা এতটা খারাপ না, মোটামুটি ভালোই। এখানে এখন গোসল করবো, সুইমিং করবো। বেশ কিছুটা আসলে এরকম।
তো চলে এলাম আমরা সৌদি আরবের একটা ফেমাস জায়গা Half Moon Beach. তো বিচটা আসলে অনেকই শান্তশিষ্ট, আর এখানে আপনার ঠান্ডা হাওয়াটাই অসাধারণ। সব মিলে আসলে বিচটা এতটা খারাপও না, তবে পর্যটনের কোনো নাম গন্ধ নাই এই জায়গায়।
আমরা পর্যটক,
শুধু পর্যটন, শুধু এখানকার যারা লোকাল তারাই হচ্ছে পর্যটক।
আমরা
তো আর আছে আমরা এই পর্যটন এই বিচে পুরো রাজত্ব এখন আমরা করব।
कैसा लगा मेरा मजाक?
তো পানিতে তো আমরা বিচে নামার জন্য একদম রেডি। এখন হচ্ছে বিকাল, তো বিকালের ভিউটা জাস্ট অসাধারণ। যদি আপনার এখানে পর্যটন থাকতো
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
আসলেই অনেক মজা হতো। তো যেহেতু পর্যটন নেই, আমরাই শুধু, তো এটা আলাদা একটা মজা হবে। দেখি পানি কিরকম। OMG, পানি অনেক ঠান্ডা। তো চলে এলাম অন্য একটা সাইডে। তো এখানে অনেকগুলা সাইড, তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলা সাইড দেখানোর চেষ্টা করতেছি।
সেরা ভাইয়া, সেরা সেরা।
জুস।
জোস, সেরা।
তো যারা হচ্ছে দাম্মামে আছেন বা রিয়াদে আছেন, তো চাইলে আসে আপনারা এই জায়গাতে এনজয় করতে পারেন ইচ্ছা মতো। অনেক মজার একটা জায়গা, পানি অনেক ক্লিন, তবে লবণ অত্যন্ত বেশি। তারপরও আপনার জায়গাটা অনেক সুন্দর, সব মিলে ভালো লাগতেছে। আসলে অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসলে এনজয় করতে পারবেন। যেহেতু পানি সব জায়গাতেই মজার জিনিস, পানি থাকলে এখানে এনজয় হবেই, আর বিশেষ করে সাগর পাড়ে। তো আপনি অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে যেতে পারবেন, পানি অনেকটাই পরিষ্কার, সব মিলে অনেক মজা লাগতেছে। তো যাই পারে মোবাইলটা রাখি, আপনাদেরকে তো সকল অ্যাক্টিভিটিস দেখালাম। তো আমি দেখি আরো দেখি কিছুটা পাড়ের অ্যাক্টিভিটিস দেখাবো, যে পাড়ের রাত্রের বেলা কি হয়, তো বেসিক কিছু দেখানোর চেষ্টা করব। তো থাকুন ভিডিওর সাথেই আর দেখতে থাকুন, ব্লগটি এনজয় করতে থাকুন। ওকে, তো এই হচ্ছে রাতের ভিউ, রাতের ভিউ কিছুটা এরকম। তো দেখতে দেখতে আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। তো ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আমরা চাই যে এখন এইখানেই ভিডিওটা শেষ করতে। তো রাত্রে আশা করি অনেক মানুষ হবে, কারণ হচ্ছে সৌদিতে সবাই বেশিরভাগ রাত্রে অ্যাক্টিভিটিসগুলো করে। তো সব মিলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের কাছে ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এরকম যদি আরো নিত্য নতুন ব্লগ চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।